pir murshid এর ওসিলাতে যাব মদিনা, গৌসে পাকের ওসিলাতে যাব মদিনা।
তো আমার একটা আল্লাহ আল্লাহ দরবার শরীফের ভিডিও নিয়ে এলাম অল্প। তো এনার নাম হচ্ছে পীর হজরত ফতেহ আলী শাহ রহমতুল্লাহ। এনার এটা হচ্ছে দরবার। এনার বহুত অলৌকিক ঘটনা আছে। তো মাঘ মাসের প্রথম দিন এখানে মেলা চালু হয়, এক মাসের মেলা হয়, পুরো মাঘ মাসটা মেলা হয়। প্রচণ্ড জায়গা থেকে লোকজন আসে। তো আপনারা দেখুন, এটা হচ্ছে ওনার Darbar Sharif. অনেকে মনের আশা পূরণ হয় যেহেতু মানসিক করে। তো চলুন দেখা যাক, আপনাদের পুরো আমি এটা ঘুরে দেখাচ্ছি।
আপনারা এদিক ওদিক ঘোরাঘুরি না করে লাগোদোলার মাঠে চলে যান।
এলাকাটা হচ্ছে মুন্সিহাট, হাওড়া ডিস্ট্রিক্ট। এখানে হচ্ছে আগরবাতি, মোমবাতি, যারা মানসিক করে এসে জ্বালাচ্ছে বা মাটির ঘোড়াও এখানে দিচ্ছে। তো দেখুন পুরো এখানে নজরানা দিচ্ছে, সিন্নি নিচ্ছে। খুব সুন্দর একটি মাজার, আপনারা আসবেন। হাওড়া মুন্সিহাট, জগৎ জেবিপুর থানা।
ওই মেলা ওই ঐতিহাসিক মেলা, এই মেলার এই মেলায় আসুন, আনন্দ উপভোগ করুন, অপরকে আনন্দ উপভোগ করতে সাহায্য করুন, মা বোনেদের সম্মান করুন, মা বোনেদের। বৃহত্তর পীর ফতেহ আলী শাহ ওয়াকাফ এস্টেট মাতোয়াল্লি কমিটি, বৃহত্তর পীর ফতেহ আলী শাহ ওয়াকাফ এস্টেট মাতোয়াল্লি কমিটির পরিচালনায় ফতে আলী মেলা। এই মেলা সংস্কৃতি মেলা, এই মেলা মিলন মেলা।